ভালোবাসার নামে নাকি ধোকা। গত ষোলোই সেপ্টেম্বর বিয়ে করে দৃষ্টান্ত তুলে ধরেছিলেন দুই মহিলা, মালদার ইংরেজবাজার থানা এলাকার নমিতা দাস এবং বীরভূমের খয়রাশোলের সুস্মিতা চ্যাটার্জি। সোশ্যাল মিডিয়ায় পরিচয় থেকে প্রেম এবং তারপর বিয়ে, আর সেই সম্পর্কের স্বীকৃতি পেতে হাজির হয়েছিলেন দুবরাজপুর আদালতে। কিন্তু কয়েকদিনের মধ্যেই সামনে এলো অন্যরকম চিত্র। স্বামী ও সংসার ছেড়ে সুস্মিতার কাছে ছুটে আসা নমিতা দাস রায় স্বামীকে না জানিয়ে নগদ তিন লক্ষ টাকা, প্রায় বারো থেকে পনেরো ভরি সোনার গয়না ও তিন বছরের পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন তিনি। স্ত্রী বাড়ি না ফেরায় এগারোই সেপ্টেম্বর স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করেন নমিতা দাস রায়ের স্বামী নন্দু রায়। পরে সংবাদ মাধ্যম মারফত নন্দুবাবু জানতে পারেন, খয়রাশোলে এক গৃহবধূ সুস্মিতা চ্যাটার্জির সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন তার স্ত্রী নমিতা। অথচ স্তম্ভিত স্বামী দাবি করছেন এখনও পর্যন্ত ডিভোর্সই হয়নি তাদের। নমিতার দেওয়া অনেক তথ্যও মিথ্যে বলে দাবি করছেন তিনি। স্ত্রী ও সন্তানের খোঁজে মালদা থেকে বীরভূম ছুটে আসেন নন্দুবাবু। স্থানীয় থানায় বিষয়টি তুলে ধরেন। খোঁজ নেন সুস্মিতার স্বামীর বাড়ি ও বাবার বাড়িতেও, কিন্তু হদিশ মেলেনি নমিতা ও সুস্মিতার। নন্দুবাবুর আশঙ্কা, আবেগের বশে ভুল পথে পরিচালিত হয়ে কোনো চক্রে পড়ে যায়নি তো? প্রশ্ন এখন একটাই, এ কি সত্যিই ভালোবাসার গল্প, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? এই ঘটনা এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার।
তো স্যার, আমার মিসেস, আমি যখন ডিউটি চলে যাই দশটা কুড়িতে, উনি সাড়ে দশটা নাগাদ বাড়ি থেকে আমার প্রায় বারো থেকে পনেরো ভরি সোনা ছিল, তার লকারে তিন লাখ টাকা কেস ছিল। আমার ওনার মা, আমার শাশুড়ি আমার বাসায়, উনি হ্যান্ডিক্যাপ মানে কি পড়ে গিয়ে পা ভেঙে গিয়ে এক মাস ধরে বেডে পড়ে আছে, তার ট্রিটমেন্ট আমরাই করছি। মাকে ছেড়ে উনি পালিয়েছেন। আমার শাশুড়ি একটা পেনশন পায়, হ্যাঁ ঠিক আছে, ওনাকে ছেড়ে ওনার এটিএম কার্ডটাও নিয়ে উনি বাড়ি থেকে ওনার চাবি টাবি এত বারো ভরি সোনা তিন লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায় স্যার। আমার মেয়ে বাড়িতেই আছে, নয় বছর বয়স, সিনজিনি রয়। ওনাকে বললো, মা মা একটু তাড়াতাড়ি চলে আসবে। বলে বাবু আমি বিডিও অফিসে যাচ্ছি একটা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। ইতিমধ্যে যখন আমি চারটার দিকে ঘরে যখন আসি, তার মধ্যে দেখছি বাচ্চা উম, খাবার জন্য খিদায় কাঁদছে। শাশুড়িকে বলছি মা আসেনি এখনো? বলছে ও তো বিডিও অফিস থেকে গেছে, ওখান থেকে এখনো আসেনি। বাজার টাজার করে দিয়ে গেছিলাম, রান্নাও করেনি, শুধু ভাত আর শুধু পালং শাক করেছিল, ঠিক আছে। বাচ্চারা
কবে বেরিয়ে গেছিল আপনার বাড়ি বাড়ি থেকে?
এগারো তারিখ।
তারপরে আহ, কি ঘটেছে?
তারপরে স্যার আমরা যখন বাড়ি এসে দেখছি, খোঁজ খোঁজ করে লকার টকার খুঁজি, দেখি লকার ভাঙা আছে, টাকা দেখতে পাচ্ছি না, সোনা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দেখে মাথায় আ, মানে পুরো কি বলবো, মাথ কাজ করছিল না, কান্নাকাটি করে পুরো ইয়ে হয়ে গেছিলাম। ওখান থেকে খোঁজা খোঁজ খোঁজ করতে করতে খুঁজে পেলাম না, লাস্টে আমরা ইংলিশ বাজার থানায় আশ্রয়টাই নিই স্যার। স্যার আমরা মানে ইংলিশ বাজার থানায় যখন আমরা ডায়েরি করি, ট্র্যাকের মধ্যে যত নাম্বারগুলো ছিল নাম্বারটা সুইচ অফ, ট্র্যাক করতে পারছি না। তখন ষোলো তারিখ, ষোলো নয় দু হাজার পঁচিশ, যখন আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পারি, দেখতে পাই কি দুবরাজপুর হাইকোর্টে তোমরা দ্বারস্থ হয়েছেন, তখন আমরা জানতে পারি ওনারা বিবাহ করেছেন নাকি মেয়ে মেয়ে।
আপনার তাহলে কটা সন্তান?
আমার দুটো সন্তান, মেয়ে হচ্ছে বড় নয় বছর বয়স সিঞ্জিনী রয়, আর ছেলে হচ্ছে তিন বছর তিন মাস নির্বেদ রয়।
উনি তো বলেছেন যে আহ, ওনার একটাই সন্তান এবং ওনার শাশুড়ি বা ওনার বাপের বাড়ির কেউ নেই।
না, ওনার মা আছে বেঁচে, দিদি বেঁচে আছে, ভাগনা আছে, বাবা মারা গেছেন দশ বছর আগে। মার বছর হচ্ছে সেভেন্টি সিক্স। সমস্যা তো স্যার বিশাল সমস্যা, মানে আহ, মেয়ে কিন্তু মাতৃহারা হয়েছে, আর আমি কিন্তু পিতৃহারা হয়ে বসে ইয়ে আছি স্যার। খুব এটা স্যাড নিউজ, খুব বাজে খারাপ লাগছে আমার এটা, মানে কি বলবো, খুবই খারাপ লাগছে স্যার আমার। এটা ভাবতে পারিনি এই কল্পনাটা করতে পারবে। স্যার আমার একটাই ভয় হচ্ছে, এরা তো ভুল পথে তো যাচ্ছে না তো? আমার একটা বাচ্চা রয়েছে, আমার বারো থেকে পনেরো ভরি সোনা রয়েছে, তিন লাখ টাকা কেস রয়েছে। আমার এটা ভীষণ মানে ভয় লাগছে স্যার, কি এটা মানে একটা ট্যাপে পড়ে যাচ্ছে না আমার, হ্যাঁ কি হয়ে গেল, আমার এটা ভীষণ ভয় লাগছে স্যার।
কি চাই?